ছাদের চুলায় আমি সবসময় রান্না করতাম এর আগে, কিন্তু এখন বেল ছোট হয়ে গেছে, তার জন্য আমি আর রান্না করতে পারি না।
উপরে
উঠতে গেলে সময় লাগে, সময়ের প্রয়োজন, সময় বেশি না থাকলে উপরে উঠে রান্না করা কষ্ট হয়ে যায়। তার জন্য আমি নিচেই আমি আবার আর একটা রান্নাঘর বানিয়েছি, ওখানে আমি রান্না বান্না করব। ছাদের এই টবে অনেক ফুল ধরেছে, ফুলগুলো দেখলে মন চায় এখানে বসেই আবার রান্না করি, কিন্তু কি হবে আমি সেরকম সময় নিতে পারছি না। এই যে আমার কাঁচামরিচ ধরেছে, ফুল ধরেছে, আমার তিন ধরনের ফুল হয়েছে, ফুল আছে তিন ধরনের, গোলাপি, লাল, তারপরে সাদা।
জবা
এই তিন ধরনের ফুল আমার খুব ভালো লাগে। আর জবা ফুল দেখতে তো অনেক অসাধারণ। এখানে আমার
ছাদে আমার গোলাপ ফুল গাছও ছিল, সে ফুল গাছ এখন আর নাই। আর সামনের দিকে আমার একটা ফুল গাছ আছে, ওখান থেকে আমি চারা বানিয়ে আরও বেশি বাড়াবো আশা আছে। সময়টা বিকেলবেলা, মনে হচ্ছে একটু কিছু পিঠা খাই, তার জন্য এখানে আমি ফুয়া পিঠা বলে, আমরা ফুয়া পিঠে বলি, এটাকে আন্তাসা পিঠাও বলা হয়। আমি এক কেজি দুধ জাল দিয়ে অল্প একটু করে নিয়েছি, একদম ঘন করে এটা দিয়ে দেব। শুকনো চালের গুঁড়ি আর গুড় আর এখানে দুধ দিয়েছি অনেক ঘন করে ডিম দিয়ে। তারপরে লাস্টে আমি যখন ভাজবো তখন আমি ডিম দিয়ে নেব। আর এই পিঠাটা খেতে অনেক অসাধারণ লেগেছে। এই ব্যাটারটা মাখিয়ে আমি অনেকক্ষণ রেখেছিলাম, এই অনেকক্ষণ রাখার কারণে আমার পিঠাটা খুব ভালোভাবে ফুলবে। আর এগুলো না রাখলে শুকনো চালের গুঁড়ি দিয়ে তেমন একটা ভালো হয় না। তেল গরম করতে দিয়ে তারপরে আমি ব্যাটারটা ভালোভাবে নাড়িয়ে নিয়েছি আর এরকম ঘনত্ব করে নিয়েছি, দেখি যে কি হয়। কিন্তু প্রথম পিঠাটা আমি দিয়ে নিলাম, এখন আমার দেখা যাবে কীরকম হবে।
এই পিঠাটা আমার ভাগ্নে খাইতে অনেক পছন্দ করতো, এটা বানাতে গেলে ওর কথা মনে ওঠে, ওর খুব ফেভারিট ছিল এই পিঠাটা। কিন্তু সব পিঠা বানাতে পারতাম আমি, এই পিঠাটা তেমন একটা বানাতে পারতাম।
সব পিঠার সাথে আমার এরকমই হয়, প্রথম পিঠাটা আমার তেমন একটা ভালো হয় না, কিন্তু চিতই পিঠা আমার এক খোলাও মিস যাবে না,
পিঠাগুলো ফুলবে। যাই হোক, প্রথম পিঠাটা এরকম হলেও পরেরগুলো পিঠা আমার খুব ভালো হয়েছে। এই যে অনেক সুন্দর হয়েছে আমার পিঠেগুলো। এই পিঠেগুলো আমার এত ফুলে ফুলে গিয়ে তারপরে ফেটে ভিতরে তেল ঢুকে, এই জন্য আমার এই পিঠেগুলো বানাতে মন চায় না। ভিতরে তেল ঢুকলে ওগুলো খেতে তেমন একটা মজা হয় না আমার কাছে। মাশাআল্লাহ, যাই হোক, প্রতিবারের চেয়ে এবার পিঠাগুলো আমার একটু ফুলছে আর একটু ভালো হচ্ছে। তেমন একটা তেল ছিটিয়ে দিচ্ছি না, তাহলে আমার পিঠাগুলো ফুলে তারপরে তেল ভিতরে চলে যাবে, ওগুলো খেতে তেমন ভালো হবে না। এই জন্য আমি এভাবে আলতোভাবে সব কিছু ভেজে নিয়েছি।
এই পিঠাগুলো ফুলুক আর যাই করুক, কিন্তু পিঠাগুলোর স্বাদ একটু অন্য ধরনের ছিল। এখানে দুধ দেওয়া হয়েছে অনেক ঘনত্ব করে, তারপরে এখানে আমার ডিম দেওয়া হয়েছে আর চিনি আর কিছু গুড় দিয়েছি, সব মিলেমিশে একসাথে বানিয়েছি, তার জন্য খেতে অসাধারণ ছিল আজকের পিঠা। ছেলে মেয়েরা যদি তেমন একটা পিঠা পছন্দ না করে তাহলে তেমন একটা বানাতেও মন চায় না, কিন্তু যারা খাবে তারা আবার কাছে থাকে না, অনেক দূরে থাকে, তাদেরকেও কীভাবে খাওয়াবো বুঝতেছি না। এই পিঠাগুলো আপনারা কীরকম বানিয়ে থাকেন অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা আমার কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।